জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে বিএনপির আপত্তি থাকায় কাঠামোতে কিছুটা সংশোধন করে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের প্রস্তাব করেছে জাতীয় ঐকমত্য কমিশন। কিন্তু এতেও রাজি নয় বিএনপি ও তার মিত্র কয়েকটি দল। সাংবিধানিক পদে নিয়োগ দিতে তাদের এমন অবস্থান কেন? আলোচনা করতে চাই উচ্চকক্ষ ইস্যুতে দলগুলোর অবস্থান নিয়ে। আজকের ভোটের ট্রেনে সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশন এখন জাতীয় সাংবিধানিক কাউন্সিলের পরিবর্তে যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি প্রস্তাব করেছে এবং সেটির কাঠামো কেমন আমরা একটু দেখে নিতে চাই। সেখানে বেশ কিছু তফাৎ এসেছে, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রথমে যেটি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল NCC 9 সদস্যের প্রস্তাব করা হয়েছিল, যেখানে থাকার কথা ছিল রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দলের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের ডেপুটি স্পিকার এবং অন্য দলের একজন এমপি। এদিকে এটিতে যখন বিএনপি আপত্তি জানিয়েছে তখন ঐকমত্য কমিশন আরেকটি বিকল্প প্রস্তাব করেছে, যেটির নাম দিয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, এবং সেখানে 7 সদস্যের একটি কমিটির একটি প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে একজন রাষ্ট্রপতির একজন প্রতিনিধি, আপিল বিভাগের একজন বিচারপতি এবং সেখানে থাকবে প্রধানমন্ত্রী এবং নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেতা এবং অন্য দলের একজন এমপি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নকক্ষের এবং উচ্চকক্ষের ডেপুটি স্পিকার সেখানে আমরা এই নতুন প্রস্তাবনায় সেখানে তাদের সেখানে আমরা দেখছি না। এবং আমরা একই সঙ্গে দেখতে চাই, আমরা সেই কমিটির মধ্যে কিছু পার্থক্য এসেছে এবং সেখানে আছে যে এসবগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে শুধু এই কমিটি এবং সেখানে অ্যাটর্নি জেনারেল ও 3 বাহিনীর প্রধানের নিয়োগ এই কমিটি অন্তর্ভুক্ত হবে না। তবে সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মহাহিসাব নিরীক্ষক, দুদক মহাপরিচালক সহ সদস্যদের নিয়োগ দিতে পারবে কমিটি, কিন্তু এতে আপত্তি জানিয়েছে বিএনপি। আমরা এ নিয়ে আলাপ করতে চাই, এর সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হবেন একজন অতিথি। তার আগে দর্শক দেখে নিতে চাই ভোটের মাঠে আজ কোথায় কি আলোচনা হলো, কি কি বললেন। আজকে আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাতের বিষয়বস্তু নিঃসন্দেহে নির্বাচন, কিন্তু কি আলাপ হচ্ছে সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এদিকে রাজনৈতিক সরকারের অধীনে হাজার বছরেও সুষ্ঠু নির্বাচন হবে না বলে কাজী হাবিবুল আউয়াল, সাবেক নির্বাচন কমিশনার, তিনি বলেছেন এবং তিনি আদালতেই এই কথা বলেছেন। এবং একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অতীতে একজন স্বৈরাচার তৈরি হয়েছিল বলে নির্বাহী বিভাগকে ধ্বংস করা যাবে না। এদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে 5 আগস্ট, 8 আগস্ট নয়। দর্শক, Voter ট্রেনে এ নিয়ে আলাপ করব। এ নিয়ে আলাপ আলোচনার জন্য যুক্ত আছেন নাগরিক কোয়ালিশনের সহ সমন্বয়ক এবং বিডি জবসের প্রতিষ্ঠাতা ফাহিম মাসরুর, তিনি যুক্ত আছেন। স্বাগত আপনাকে এখন টেলিভিশনের নিয়মিত আয়োজন Voter ট্রেনে। আমরা দেখছিলাম রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনা এবং একই সঙ্গে NCC এবং উচ্চকক্ষ ইস্যুতে বিভিন্ন যে বিতর্ক হচ্ছে সেগুলো নিয়ে আলাপ করব। শুরুতে আপনার কাছে জানতে চাই যে ঐক্যমত্য কমিশনে যে প্রথমেই যে প্রস্তাবনা দিয়েছিল সংবিধান সংস্কার কমিশন, যে NCC গঠন, এবং সেখানের পরিবর্তে পরবর্তীতে আমরা দেখলাম আরেকটু সাংবিধানিক যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের আরেকটা বিকল্প প্রস্তাব দেওয়া হলো। এই দুই প্রতিষ্ঠান কেন নামকরণ আলাদা হলো এবং এদের কাঠামোগত পরিবর্তন এবং এর কাজ নিয়ে কেন পরিবর্তন আনা হলো, সে বিষয়গুলো নিয়ে আপনার কাছে একটু জানতে চাই।
জি, ধন্যবাদ। আসলে আপনি যেভাবে বলেছিলেন প্রথমেই যে এই চেঞ্জটা হলো, সেটা কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশন যখন আলোচনায় বসেছে তখন কিন্তু দুটা ব্যাপার এসেছিল। একটা হচ্ছে যে NCC বা জাতীয় সাংবিধানিক কাউন্সিল, সেটার আসলে গঠন প্রক্রিয়া কি হবে, এই গঠনের কারা কারা থাকবে সেটা নিয়ে একটা সমস্যা ছিল। আরেকটা ছিল যে এর পরিধি কি হবে, এর কাজের পরিধি। তো সবাই কিন্তু সব রাজনৈতিক দল এবং আমরা যারা সিভিল সোসাইটি আছি তারা কিন্তু আসলে প্রথম থেকেই বলছিলাম যে পরিধির মধ্যে আসলে তিন বাহিনীর প্রধান এবং অ্যাটর্নি জেনারেল এটাকে রাখার আসলে খুব একটা প্রয়োজন নেই, কেননা যেহেতু এটা আসলে যেই সরকার গঠন করবে, যেই রাজনৈতিক দল বা যেই এক্সিকিউটিভ থাকবে তাদেরই এটা আসলে ডিসক্রিপশন থাকার কথা। এটা অন্যান্য কান্ট্রিতেও এভাবেই চলে। তো সেইটার কিন্তু আমরা দেখলাম যে যেই একটা রিভাইজড যে কমিটিটা হয়েছে বা যে রিভাইজ প্রপোজালটা এসেছে সেখানে কিন্তু এই দুটাকে বাদ দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা পজিটিভ জিনিস। আরেকটা ব্যাপার ছিল যে গঠনের ক্ষেত্রে একটা প্রসঙ্গ এসেছিল যে এখানে অনেক অনির্বাচিত প্রতিনিধিরা থাকছে, সে মানে জুডিশিয়ারি থেকে প্রতিনিধি বেশি থাকছে বা এরকম একটা ব্যাপার আছে। তখন সেটাকেও কিন্তু কিছুটা হলেও এবার পুরোপুরি যদিও অ্যাড্রেস করা হয়নি, সেটাকে কিছুটা হলেও এবার আমরা দেখেছি যে যেই সাতজন আছে সেই সাতজনের মধ্যে কিন্তু পাঁচজনই আসলে সরাসরি মানে সংসদে তাদের প্রতিনিধিত্ব করা আছে, যেমন প্রধানমন্ত্রী, বিরোধী দল, স্পিকার এবং অন্য আরেকটা বিরোধী দল থেকে রিপ্রেজেন্টেটিভ। তো সেই জায়গাতে আমরা দেখেছি যে এই দুটাকেই আসলে কিছুটা হলে অ্যাড্রেস করা হয়েছে। যদিও আমি এখনও ব্যক্তিগতভাবে মনে করি যে রাষ্ট্রপতির প্রতিনিধি যেটা বলা আছে এবং মানে প্রধান বিচারপতির প্রতিনিধি যেটা বলা আছে সেটাকে আসলে ওটাকে যদি না করা হয়, এটাকে যদি দরকার হলে পাঁচজনেরও একটা কমিটি করা হয়, মেইনলি পার্লামেন্ট মেম্বারদের নিয়ে একটু অল পার্টি একটা পার্লামেন্টারি কমিটিও করা হয়, সেটা কিন্তু আরও বেশি হয়তো গ্রহণযোগ্য হবে। তো সেটি একটা ব্যাপার। কিন্তু আমরা দেখছি যে আসলে সেটার ক্ষেত্রেও কিন্তু ঐক্যমত্য পুরোপুরি এখনও আসেনি। যদিও বেশিরভাগ দলই কিন্তু এটাকে আসলে মেনে নিয়েছে। এনসিসিরও তারা পক্ষে ছিল, বা যাদের এনসিসিতে সমস্যা ছিল তারা কিন্তু এখনকার যেই নতুন কমিটিটা, যেটা সাংবিধানিক পদ এবং সংবিধিবদ্ধ পদের কমিটি, সেটাকে কিন্তু মোটামুটি আমি বলবো যে একটা বড় অংশই কিন্তু মেনে নিয়েছে। কিন্তু আপনি যেটা বললেন যে সবচেয়ে বড় দলটি এখনও কিন্তু সেটার ব্যাপারে রিজার্ভেশন তারা জানিয়ে রেখেছে। তো মেইন রিজার্ভেশনটা আসলে হচ্ছে, আমরা যদি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এরকম একটি কমিটি কি আসলে নির্বাহী বিভাগের ক্ষমতাকে কোনোভাবে খর্ব করছে কিনা, সেটা কিন্তু বারবার আসছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে এখানে খর্ব করার খুব একটা প্রসঙ্গ নেই, সেটা নিয়ে তো আমরা আরও আলোচনা করব।
কিন্তু এখানে যেহেতু বেশিরভাগ রাজনৈতিক দল একমত, কিন্তু আবার bnp একমত নয়, সেক্ষেত্রে এটিকে বাস্তবায়ন প্রক্রিয়ায় কি হোঁচট খেতে পারে বলে মনে হয় কিনা?
এখনো তো এটি আসলে একটু আটকে আছে, কারণ আমরা জানি যে আসলে যদিও যেহেতু এটা জুলাই সনদের একটা পার্ট হওয়ার কথা, সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা যদি আসলে এটাকে এগ্রি না করে তাহলে কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে সমস্যা থেকে যাবে। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আরও আলোচনার মাধ্যমে যেই সমস্যাটা আসলে বলা হচ্ছে, যে যেটা আমি বলছিলাম যে নির্বাহী বিভাগের ক্ষমতা এটাকে হস্তক্ষেপ করে কিনা, তো সেটাকে যদি আরও তাদের সাথে আলোচনার মধ্যে ব্যাপারটা পরিষ্কার করা যায় এবং তাদেরকে কনভিন্স করা যায় যে না, এটা কোনোভাবেই নির্বাহী বিভাগের ক্ষমতাকে কোনোভাবে খর্ব করবে না। কেননা দেখেন, আসলে একটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা যেই রাজনৈতিক আন্দোলনটা গত 15 বছর ধরে হয়েছে, সেটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপারই ছিল তত্ত্বাবধায়ক সরকার গঠন করার ব্যাপারে। কারণ তত্ত্বাবধায়ক সরকারটা কেন প্রয়োজন হচ্ছে? কেননা নির্বাচনের ব্যাপারে আসলে এক ধরনের আস্থা কিন্তু এক্সিস্টিং ইনস্টিটিউশনগুলোর উপরে আস্থা তৈরি হয়নি। তো এই ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থার কিন্তু হেড হচ্ছে নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশনের যারা প্রধান নির্বাচন কমিশনার বা অন্যান্য যারা কমিশনার আছে, তো সেই কমিশনারগুলো নিয়োগ যদি একটা অলমোস্ট ঐক্যমত্যের মাধ্যমে না হয়, সেটা যদি সরাসরি সরকারি দলের বা যেই এক্সিকিউটিভ ব্রাঞ্চ থাকবে তাদের দ্বারা কিছুটা প্রভাবান্বিত হওয়ার সুযোগ থাকে, তাহলে কিন্তু আমরা যেই স্পিরিটটা আছে, যে তত্ত্বাবধায়ক সরকারের স্পিরিটটা, সেটা কিন্তু থাকছে না। অনেকে হয়তো বলতে পারে যে এই আমার নির্বাচন কমিশন তো আসলে কাজ করছে বা তত্ত্বাবধায়ক সরকারের সময় তো নির্বাচন কমিশন কাজ, মানে নির্বাচন কমিশনের উপরে ডিপেন্ডেন্সি তো এত কম, এটা হয়তো তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে হতে পারে, কিন্তু আমরা জানি যে সারা বছর কিন্তু অনেক স্থানীয় পর্যায়ে নির্বাচন হয়।
স্থানীয় সরকার নির্বাচন হয়।
তো সেক্ষেত্রে কিন্তু সেখানে একটা শক্ত ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন কমিশন কাজ করা কিন্তু আসলে গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যদি সবাই মিলে একটা ঐক্যমত্যে আসা যায় যে অ্যাটলিস্ট যেই কয়েকটা গুরুত্বপূর্ণ পজিশন, নির্বাচন কমিশন, দুদক, তারপরে পাবলিক সার্ভিস কমিশন, সেগুলিতে যদি এক ধরনের ঐক্যমত্যের ভিত্তিতে মোটামুটি একটা ঐক্যমত্য, পুরোপুরি ঐক্যমত্য না হলেও যেখানে বিরোধী দলের একটা বাইন থাকবে, সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা এক ধরনের উত্তরণের দিকে যাব।
জি জি,
আদারওয়াইজ কিন্তু আবার দেখা যাবে যে
উত্তরণের দিকে যাব। জি, আপনার সঙ্গে আরও আলাপ করবো এই বিষয়গুলো নিয়ে, আপনি যুক্ত থাকুন। দর্শক, ভোটের ট্রেনে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত। ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন নাগরিক কোয়ালিশনের সহ সমন্বয়ক ফাহিম মাসরুর। জি ফাহিম ভাই, আলাপ করছিলাম এনসিসি গঠন নিয়ে বিএনপির যে আপত্তি, তারা বরাবরই বলছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দুর্বল করে দেওয়া হবে, নির্বাহী ক্ষমতা ছোট করে ফেলা হবে, কিন্তু আবার বিপরীতে অন্যান্য দল বলছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য প্রয়োজন। কিন্তু আপনি বলছেন যে বিএনপির যে দাবি যে নির্বাহী ক্ষমতা কমিয়ে দেওয়া হবে, এটি আপনি এটির বিরোধিতা করছেন। আসলে কেন মনে হচ্ছে যে নির্বাহী ক্ষমতা কমিয়ে দেওয়া হবে না?
দেখেন আসলে আমরা জানি যে রাষ্ট্রের যে নির্বাহী বিভাগ আছে তাকে কিন্তু অলরেডি এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য কিন্তু আমরা জানি যে এখানে বিচার বিভাগ আছে। বিচার বিভাগের কাজও কিন্তু আসলে নির্বাহী বিভাগকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখা। তো এবং আমরা এটাও জানি যে আরও অন্যান্য আসলে ব্যাপার, যেমন লেজিসলেটিভও একটা ব্যাপার, যেটা সংসদও কিন্তু অনেক সময় এক্সিকিউটিভকে কন্ট্রোল করে, হ্যাঁ, এবং আমরা জানি এর বাইরেও যেমন মিডিয়াও আসলে কন্ট্রোল করে। তো সেই ক্ষেত্রে যদি সে আমরা দুদক নিয়ে কথা বলছি, দুদক যদি একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে এর অ্যাপয়েন্টমেন্টগুলো হয় তাহলে কিন্তু আসলে আরেক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স থাকছে। এখানে কিন্তু আসলে খর্ব করার কোনো ব্যাপার না। সে ফর এক্সাম্পল কোনো একজন মন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, সেক্ষেত্রে তো আসলে যদি দুদক সরাসরি রাষ্ট্রের নির্বাহী বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত হয় তাহলে কিন্তু আসলে কখনো সেই দুর্নীতির ব্যাপারগুলো ওভাবে উদ্ঘাটন হবে না। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আমরা তো চাই আসলে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স থাকুক, বা আমরা এত কথা বলছি নির্বাচন নিয়ে, যেটা নিয়ে এত আন্দোলন হয়েছে, এটার মেইন ব্যাপারটাই তো ছিল আসলে যাতে এক ধরনের ইন্ডিপেন্ডেন্স থাকে এই পার্টিকুলার ইলেকশনগুলো কন্ডাক্ট করার ব্যাপারে। তো সেক্ষেত্রে যদি নির্বাহী বিভাগের আন্ডারেই সব কিছু থাকে তাহলে কিন্তু আসলে আমরা কখনোই সুষ্ঠু নির্বাচন পাবো না। এখন অনেকে বলতে পারে যে অন্যান্য কান্ট্রিতে তো আসলে কিছু কিছু ইনস্টিটিউশন নির্বাহী বিভাগে থাকে, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আমরা কিন্তু সেই অর্থে আমাদের ইনস্টিটিউশনগুলো এখনো পর্যন্ত কিন্তু ওই ব্যাপারে আগাতে পারেনি যেটার মাধ্যমে শুধুমাত্র আইনের মাধ্যমেই এই জিনিসটা করা সম্ভব। যেমন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যদি আইনগুলোকে আরেকটু ভালো করা যায় তাহলে হয়তো এটা প্রবলেম সলভ হবে, কিন্তু আমরা জানি যে আজকে হয়তো যেই রাজনৈতিক দল আছে আগামী কোনো এক সময় কিন্তু অন্য রাজনৈতিক দল এসে আইনগুলোকেই চেঞ্জ করতে পারে। এই জন্যই কিন্তু আমরা চাচ্ছি আসলে সংবিধানে এক ধরনের প্রোটেকশন থাকুক, যে সংবিধানের মাধ্যমে এক ধরনের একটা মানে ব্যালেন্স থাকুক এবং সরকারি দল এবং বিরোধী দলের একটা যৌথ সিদ্ধান্তে এক ধরনের এই কমিশনগুলো, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, এগুলি যদি হয় তাহলে কিন্তু রাষ্ট্র আসলে আরো সমৃদ্ধ হয়, আরো বেশি শক্তিশালী হয়।
জি
তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই ব্যাপারটা আসলে সব রাজনৈতিক দলগুলির একটা বিবেচনায় রাখা উচিত।
জি, একমত হওয়া উচিত। আপনি সংবিধানের কথা বলছেন, ঠিক একইভাবে সংবিধান প্রণয়নের ক্ষেত্রেও বা সংশোধনের ক্ষেত্রেও দেখা যাবে যে নিম্নকক্ষের পাশাপাশি উচ্চকক্ষের একটা প্রয়োজন, চেক অ্যান্ড ব্যালান্স বা ক্ষমতার ভারসাম্যের কথা বলি, সেখানেও দেখা যাচ্ছে যে মতপার্থক্য রয়েছে। উচ্চকক্ষে একটি অংশ চায় যে সারা দেশের ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন, আবার বিএনপি চায় যে নিম্নকক্ষের সদস্যদের দ্বারা উচ্চকক্ষ গঠন। এই নিয়েও যে বিতর্ক হচ্ছে, আসলে পিআর পদ্ধতির এই প্রয়োজন নিয়ে যে বিতর্ক, আসলে আপনার কাছে কি মনে হয় এইটার সমাধান কোনটা হলে ভালো হয়?
জি, পিআর নিয়ে বা আনুপাতিক পদ্ধতির নির্বাচন নিয়ে, ভোটের আনুপাতিক পদ্ধতির নির্বাচন নিয়ে কিন্তু শুধু রাজনৈতিক দলগুলো না, আমরা যারা বিভিন্ন সিভিল সোসাইটি থেকে আসছি আমরা কিন্তু অনেক দিন ধরে বলে আসছি যে যদি আসলে আসন ভিত্তিক নির্বাচন হয় বা আসন বন্টন হয়, যে নিম্নকক্ষের যে আসন অনুপাতে যদি উচ্চকক্ষেরও আসন বরাদ্দ হয় তাহলে আসলে উচ্চকক্ষের থাকারই কোনো প্রয়োজন নাই, তাহলে আসলে উচ্চকক্ষটা আসলে নিম্নকক্ষের একটা প্রতিবিম্ব হয়ে যাবে। তো সেই জায়গাটাতে আমরা মনে করি উচ্চকক্ষ অবশ্যই যাতে সাধারণ যে নিম্নকক্ষে যে vote হয়েছে, সারা দেশে যে vote হয়েছে, দলগুলো যেই ধরনের vote পেয়েছে সেটারই এক ধরনের আনুপাতিক প্রতিনিধিত্ব থাকা উচিত। তাহলে যেটা হবে, কারণ আমরা দেখেছি আসলে অতীতে ইলেকশনগুলোতে এবং যেটা গত কয়েক বছর আমরা আরও বেশি দেখেছি যে হয়তো কোনো একটা দল 40% টোটাল পপুলার vote পেল, ওইটার দিয়ে কিন্তু সে দেখা যাচ্ছে যে 250-র মতো সিট পেয়ে যাচ্ছে এবং সেটা দিয়ে কিন্তু সে মানে তার যা ইচ্ছা তাই কিন্তু শুধু সংবিধান না, অনেক ধরনের আইন করে ফেলছে। তা আমরা মনে করি যে সেরকম যদি উচ্চকক্ষেও সেম প্রপোর্শনই থাকে, যে প্রায় 2/3 বা 3/4 মেজরিটি সরকারি দলই পায়, তাহলে আসলে সেই উচ্চকক্ষে থাকার কোনো প্রয়োজন নাই। আমরা মনে করি যে একটা ব্যালেন্স অফ পাওয়ারের জন্য একটা উচ্চকক্ষ দরকার এবং সেই উচ্চকক্ষে যদি আনুপাতিক হারের vote হয় তাহলে এখানে অন্যান্য দলগুলোর এক ধরনের রিপ্রেজেন্টেশন থাকবে, অন্য বিরোধী দলেরও যেমন থাকবে, ছোট ছোট বিরোধী দলেরও থাকবে।
জি জি জি, সংসদে অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলোরও একটা অংশগ্রহণ থাকবে।
তো
আপনার সঙ্গে এ নিয়ে আরও আলাপ করব। দর্শক, ভোটে টেনে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরেই। বিরতির পর স্বাগত। আলোচনা করছি নাগরিক কোয়ালিশনের সহ সমন্বয়ক ফাহিম মাশরুর সঙ্গে। আমরা দেখছি ঐকমত্য কমিশন গণঅভ্যুত্থানের পর থেকেই সংস্কার কমিশনগুলো কাজ করছে। ঐকমত্য কমিশন গঠন হলো, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ, এবং জুলাই মাসে যে এক বছর পূর্তি উপলক্ষে এই যে জুলাই সনদের যে একটা উদ্যোগ নেয়ার কথা বলেছে সরকার, এই যে সংস্কার প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত, এর মধ্য দিয়ে কি মনে হয় জুলাই মাসে এই সনদ বাস্তবায়ন সম্ভব?
জি দেখেন, আসলে একটু চ্যালেঞ্জিং তো হবেই, কারণ আমরা অলরেডি জুন মাসের শেষ পর্যায়ে আছি, সামনে জুলাইয়ের আসলে অনেক ধরনের ইভেন্টও আছে। তো সেই জায়গায় আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি আসলে চায় তাহলে সম্ভব। বাট আমার কাছে মনে হয় যে যদি এটা জুলাইয়ের জায়গায় অগাস্টেও চলে যায়, আমি মনে করি একটা ভালো টেকসই একটা সনদ দরকার এবং সেখানে আসলে মেইন সংস্কারের যে আকাঙ্ক্ষাগুলো আছে, স্ট্রাকচারাল সংস্কার, সেটার ব্যাপারে আসলে এক ধরনের ঐক্যমত্য দরকার। কারণ আমরা যদি শুধুমাত্র একটা সনদ করার জন্য সনদ করি তাহলে আসলে লাভ হবে না। আমাদের আসলে চিন্তা করতে হবে যে আগামী যে ইলেকশনটা হতে যায় 2026 সালে, সেটাকে টার্গেট করি না, আমরা আসলে আগামী 20, 25, 30 বছরের জন্য যাতে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ট্রানজিশনের মধ্যে দিয়ে যেতে পারে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের আসলে মেইন চিন্তাটা হওয়া উচিত। এবং আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকেও যারা হয়তো চিন্তা করছে যে এই ইলেকশনের মাধ্যমে তারা রাজনীতি এই হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু তাদের এটাও চিন্তা করতে হবে যে আজ থেকে হয়তো 5 বছর 10 বছর পরে তারা হয়তো বিরোধী দলেও থাকতে পারে। তো তাদেরকে আসলে ওই লং টার্ম পার্সপেক্টিভ থেকে এই সংস্কারগুলোকে আসলে দেখা উচিত। এবং আমার কাছে মনে হয় সবাই যদি একটু ছাড় দেয় এবং একটু লং টার্ম পার্সপেক্টিভে চিন্তা করে, তাহলে কিন্তু আসলে খুব বেশি কিন্তু আমি পার্থক্য দেখছি না। দেখবেন পার্থক্যগুলো কিন্তু খুব অল্প অল্প পার্থক্য। হ্যাঁ, যেমন সবাই মোটামুটি উচ্চকক্ষের ব্যাপারে একমত, এখন উচ্চকক্ষেরও তো শুধু নির্বাচন পদ্ধতিটা নিয়ে দ্বিমত আছে। হ্যাঁ, তো সেই জায়গায় সবাই কিন্তু মোটামুটি চাচ্ছে যে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ভালো, যাতে এক ধরনের ভালো পদ্ধতির মাধ্যমে যাতে নিয়োগ হয়। তো সেইখানে আমার মনে হয়, এবং অনেক অলরেডি হয়েছে, যেমন ধরেন কথার কথা 10 বছরের একটা ব্যাপার এসছে যাতে প্রধানমন্ত্রী 10 বছর থাকতে পারবে না, আর্টিকেল 70 নিয়ে বেশ কিছু জিনিস কিন্তু অলরেডি হয়েছে। তো বাকিগুলো আসলে আমি খুব আশাবাদী যে আমরা যদি একটু সময় দেই এবং সবাই যদি একটু লং টার্ম পার্সপেক্টিভে চিন্তা করি, তাহলে এক ধরনের ঐক্যমত্য আসলে সম্ভব।
জি, আপনি যুক্ত ছিলেন, বেশ কিছু বিষয় আলাপ করলেন, যেমন বেশ কিছু সংস্কার বিষয়ে ঐকমত্য অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে এবং বেশ কিছু সমন্বয় আশা করা যায় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে, ঐকমত্য হলে এইগুলো সম্ভব। এবং আমরা মনে করি যে NCC উচ্চকক্ষ সহ এই বিষয়গুলো গণতন্ত্রের জন্য ইতিবাচক। আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে এবং দর্শক যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো Voter Train.